Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা একটি বাণিজ্যিক ব্যাংকে বাইরে থেকে এমডি আসা বিপজ্জনক এরকম একটি বিষয়ে আলোচনা করব এবং লেখাটি প্রথম আলোতে প্রকাশ করেছে সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন, যিনি ব্যাংক জগতে অর্থাৎ বাংলাদেশের ব্যাংকিং খাতে তার অভিজ্ঞতা এবং তার যে ব্যাংক পরিচালনায় দক্ষতা তা কিন্তু সেরা কয়েকজনের মধ্যে তিনি একজন। তার এই অভিমতটি আমরা দেখব এবং পাশাপাশি আলোচনার চেষ্টা করব। তিনি বলেছেন যে আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থায় প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে পঁচিশ বছরের কাজের অভিজ্ঞতা থাকলে তারাও এখন থেকে বাণিজ্যিক ব্যাংকের এমডি বা শীর্ষ নির্বাহী হতে পারবেন। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক, এমডি ও প্রধান নির্বাহী কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে এমন বিধান যুক্ত করেছে। কয়েকটি বড় কারণে বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্তকে সমর্থন করা যায় না। যদিও বাংলাদেশ ব্যাংক, বিএসইসি, মন্ত্রণালয় সহ আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থাগুলোতে বেশ কিছু সত্যিকারের মেধাবী মানুষ রয়েছেন। এসব সংস্থায় এমন অনেকেই আছেন যারা বাণিজ্যিক ব্যাংকের এমডি ও সিইও হওয়ার যোগ্য। কিন্তু বিষয়টা যোগ্যতার প্রশ্ন নয়। বিষয়টা এমন এক দেশে এমন এক গুরুত্বপূর্ণ বিষয়ে আইনি ভিত্তি তৈরির, যে দেশে রাজনৈতিক সরকার ক্ষমতায় এলে রাজনৈতিক বিবেচনায় গভর্নর হওয়ার সুযোগ এখনো পুরোপুরি বিদ্যমান। পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসিত কেন্দ্রীয় ব্যাংক আমাদের কোথায়? ভেবে দেখুন, বর্তমান গভর্নর আহসান এইচ মনসুর তার এই দায়িত্বে নেই। ওদিকে আবার কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসনও আসেনি। তখন গভর্নর পদে চলে এলেন বিশেষ রাজনৈতিক এজেন্ডার কেউ। ওই অবস্থায় বাণিজ্যিক ব্যাংকার নন এমন মানুষ কোনো ব্যাংকে এমডি হিসেবে বসবার আইনি সুযোগ থাকলে কি কি খারাপ হতে পারে এমন একবার ভাবুন। অনেকেই বলবেন যে সরকার যদি কোনো কিছু খারাপ চায় তো ঠেকাবে কে, কিন্তু সেটা এক কথা, আর খারাপ হওয়ার আইনি ভিত্তি তৈরি করে দেওয়া আরেক কথা। এছাড়া আরও কিছু প্রশ্ন আছে। একজন মানুষ কোনো বাণিজ্যিক ব্যাংকের কর্মকর্তা হিসেবে চাকরি শুরু করে দীর্ঘ অভিজ্ঞতায় নিজেকে গড়ে তোলেন। স্বপ্ন থাকে একদিন তিনি শীর্ষ নির্বাহীর পদে বসে ব্যাংকের ওই ও দেশের ভালো করবেন। সবার ইচ্ছা থাকে যার যার পেশায় সিঁড়ির শেষ ধাপ পর্যন্ত যাওয়ার। তো স্বপ্ন দেখা সেই ব্যাংকার ডিএমডি হলেন, অতিরিক্ত এমডি হলেন, আর ঠিক তার এমডি হওয়ার সময়ে পদটা নিয়ে নিলেন বাইরের কেউ, সেটা কি নৈতিকভাবে ঠিক হবে? অর্থাৎ মাসরুর আরেফিন বলেছেন যে যেমন আর্থিক খাতের প্রতিষ্ঠান এবং ব্যাংকিং খাতের, অর্থাৎ দুইটাই কিন্তু আর্থিক প্রতিষ্ঠান, একটা হলো ব্যাংকিং আর একটা নন ব্যাংকিং। এখন আর্থিক খাতের কোনো একটা লোকের পঁচিশ বছর কাজ করলে সে এসে ব্যাংকের এমডি ডিএমডি পদে যদি যুক্ত হন, তাহলে কিন্তু আর্থিক খাতের পরিচালনার বিধান একরকম, নিয়ম এবং পরিচালনা কাঠামো একরকম, ব্যাংকের কিন্তু আরেক রকম। সুতরাং মাসরুর আরেফিন এখানেই প্রশ্ন তুলেছেন যে সেটা নৈতিকভাবে ঠিক হবে কিনা। একজন ব্যাংকার সবসময় তার ধাপে ধাপে শেষ ধাপে উন্নতি হতে চান, তাকে গড়ে তুলতে চান, আবার যদি বাইরে থেকে আসে সেখানে সে এখানে কিন্তু তার সেই দক্ষতা দেখাতে পারবেন না। আবার ব্যাংক খাতের বাইরের কেউ এসে হঠাৎ এমডি হয়ে পরিচালনা পর্ষদে বিশ্বাস অর্জন এবং একসঙ্গে মিলে ভালো ব্যাংক গড়ে তোলার কাজগুলো করতে পারবেন তো, অর্থাৎ প্রশ্ন আছে এখানে। এছাড়া বিধানটি কার্যকর হলে এমডি নির্বাচনের ক্ষেত্রে পক্ষপাতিত্বেরও সম্ভাবনা থাকবে। নির্বাচনী সাক্ষাৎকারে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা তাদের এত বছরের চেনা ও কাজের সহকর্মীর কাছে বাড়তি সহানুভূতি পেলেও পেতে পারেন। সবসময় কি কেন্দ্রীয় ব্যাংকের উচ্চ পর্যায়ে এখনকার মতো সৎ ও যোগ্য কর্মকর্তার দল থাকবে? রাজনৈতিক সরকারের সময় যদি সেটা না থাকে, সেই অবস্থায় আবার কোন ব্যাংকের কোনো কোনো ব্যাংকের কোনো অসৎ পর্ষদ যদি বাংলাদেশ ব্যাংক ও বিএসইসিকে খুশি রাখতে চেয়ে অযোগ্য মানুষকে এমডি করার দিকে এগিয়ে যায়, যেটা কিন্তু গত পনেরো বছরে দেখেছি এবং এই অন্তর্বর্তীকালীন সরকারেরও কিছু কিছু জায়গায় কিন্তু প্রশ্ন রয়েছে, বিশেষ করে Bangladesh Securities and Exchange Commission, তারপরে এরকম দু একটি জায়গায় কিন্তু প্রশ্ন রয়েছে, বিডার এবং এনবিআরেও সমস্যা হয়েছে। এই যে স্টেক হোল্ডার তাদের, হ্যাঁ তারা সব জায়গায় যোগ্য, কিন্তু এই সব জায়গাগুলো নিয়ে কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন রয়েছে, বিনিয়োগকারী থেকে শুরু করে এখানে ব্যবসায়ীরা এবং তাদের কর্মকর্তা কর্মচারী, অর্থাৎ কোনো না কোনো এইসব জায়গায় কিন্তু ঝামেলা হয়েছে। সুতরাং এসব বিষয়গুলোই কিন্তু তিনি ইঙ্গিত করেছেন। আরেকটা বড় দুশ্চিন্তার বিষয় হলো, এমডিরা মূলত ব্যাংকের মুনাফা ও লোকসান হিসাবের ওনার।
ব্যাংক একটা ব্যবসা, নানা ঝুঁকির ব্যবসা, এমডি সেই ব্যবসার নেতৃত্ব দেন। আমি এমডি হওয়ার আগে আমার এই ব্যবসায়িক অভিজ্ঞতা ছিল চব্বিশ বছরে, কিন্তু নিয়ন্ত্রক সংস্থার কর্মকর্তাদের সাধারণভাবে এই ব্যবসায়িক কর্মকাণ্ডের অভিজ্ঞতা নেই। তারা মূলত কমপ্লায়েন্স ও নিয়মকানুন পরিপালনের সঙ্গে যুক্ত থাকেন। হঠাৎ করে তারা ব্যাংকের এমডি হয়ে স্থিতিপত্র বা balance sheet, P and L, নতুন পণ্য তৈরি ও বাজারজাত এবং সবশেষ মুনাফার ফসল ঘরে তোলার যেই প্যারাডাইমে তাদের মন ও মাথা ঢোকাবেন কিভাবে? অর্থাৎ তারা এক ধরনের অ্যাডমিনিস্ট্রেশনের কাজ করে আসছেন, সেখানে কিন্তু এই যে পরিচালনা মাঠ পর্যায়ে মার্কেটিং থেকে শুরু করে যে নতুন নতুন যে একটা আইডিয়া ক্রিয়েট করা, বাজারজাত করা এবং সেগুলা আনা, সেই ব্যাপারে কিন্তু প্রশ্ন রয়েছে তারা সেগুলো পারবে কি না। এর আগে সোনালী জনতা, বাংলাদেশ কমার্স ও ইউনিয়ন ব্যাংকে আমরা কেন্দ্রীয় ব্যাংক থেকে নিয়োগপ্রাপ্ত এমডি দেখেছি। মাহবুবুর রহমান খান বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর থেকে সোনালী ব্যাংকের এমডি হয়ে আবার ডেপুটি গভর্নর হয়েছিলেন। এরকম মানুষ পাওয়া গেলে তো ভালো, কিন্তু দু একটা ভালো ব্যতিক্রমের উল্টো দিকে সরকারি হস্তক্ষেপে কি পরিমাণ খারাপ জিনিস হয়েছে এই দেশে। অর্থাৎ এই যে রাজনৈতিক হস্তক্ষেপ, এর বড় একটি প্রভাব কিন্তু ব্যাংক সহ প্রত্যেকটা সেক্টরেই যে ধ্বংস করে গেছে এবং অযোগ্য লোকজন ঢুকে, এর মধ্যে ব্যতিক্রম বলছেন যে দু একজন থাকতে পারে। আবার বলা হচ্ছে যে নিয়ন্ত্রক সংস্থাগুলোর আবার বলা হচ্ছে যে নিয়ন্ত্রক সংস্থাগুলোর সাবেকরাও বাংলা ব্যাংকের এমডি হতে পারবেন, অথচ বর্তমানে একজন ব্যাংক এমডি কে অবসরের পর অন্য কোনো ব্যাংকের পরিচালক হতে পাঁচ বছর অপেক্ষা করতে হয়। সেখানে নিয়ন্ত্রক সংস্থার সাবেকরা যোগ্য হবেন, তাদের অবসর শেষ করি, এটাও এক ধরনের বৈষম্য। শেষ কথা, আমি গভর্নর মহোদয়ের মনোভঙ্গি জানি। আইএমএফ এর সাবেক শীর্ষ এই কর্মকর্তা চিন্তা চেতনায় অনেক আধুনিক। তিনি চান সমাজের সব খাতের দরজা সব মেধাবী মানুষের জন্য খোলা থাকবে। আমিও চাই, তবে কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন আসার আগে এই অপ্রচলিত ধারণা আলিঙ্গন করাটা বিরাট বিপজ্জনক। কারণ আমাদের সমাজ না ভালো না খারাপ, আমাদের সমাজ মূলত বিপজ্জনক এক সমাজ। তিনি আমাদের এই সমাজ ব্যবস্থাকে বিপজ্জনক বলছেন এবং সার্বিক দিক নিয়ে এই ব্যাংকের সংক্রান্ত একটি ধারণা পেলেন এবং উনি কিন্তু ভালো একটা অভিমত ব্যক্ত করেছেন। ব্যাংক।
কে যে বাইরের সেক্টর থেকে লোক আসলে যে ব্যাংকগুলো ভালো করার পরিবর্তে যে একটা বিপজ্জনক জায়গায় দাঁড়াতে পারে, সেরকম একটি কথা বলেছেন। সুতরাং এইসব বিষয়ে আপনাদের সাধারণ আমানতকারী বা ব্যাংকের সাথে যারা যুক্ত তাদের কিন্তু এই সম্পর্কে একটু হলেও ধারণা দরকার, কারণ ব্যাংকে কোন এমডি আসলো কি আসলো এটাও কিন্তু নির্ভর করছে এখনকার যেই অবস্থা দাঁড়াচ্ছে এক একটা যে ব্যাংক যেভাবে দেউলিয়া হওয়ার পরে সাধারণ আমানতকারীরা যেভাবে হয়রানির শিকার হচ্ছে, বিনিয়োগকারীরা যেভাবে হয়রানির শিকার হচ্ছে, তাতে কিন্তু এখন এই খবরাখবর রাখা, এই তথ্যগুলো রাখা খুবই জরুরি। আমরা আশা করছি যে এরকম তথ্য পেলে আমরা বিশ্লেষণের চেষ্টা করব।